Patharpratima র ঢোলাহাটে বাজি কারখানায় পরপর বিস্ফোরণ। ঘটনায় চার শিশুসহ আটজনের মৃত্যু। এলাকাবাসীর দাবি, ওই বাড়িতে অবৈধ বাজি তৈরি হতো। যদিও স্থানীয় প্রশাসন দাবি করেছে বাজি তৈরির লাইসেন্স ছিল তাদের। এমনই জানিয়েছেন পাথরপ্রতিমার বিধায়ক সমীর জানা। এলাকাবাসীর একাংশ জানাচ্ছে, পরিবেশ বান্ধব বাজির লাইসেন্স নিয়ে অবৈধ বাজি বানানোর কাজ চলছিল। ঘটনায় চন্দ্রকান্ত বণিককে আটক করেছে পুলিশ। জানা গিয়েছে, ওই বাড়িতে এগারো জন সদস্য থাকতেন। চন্দ্রকান্ত বণিক, তুষার বণিক দুই ভাইয়েরই এই ব্যবসা ছিল।
হ্যাঁ, আমরা যখন এসছি মানে বাজি ফাটার শব্দটা শুনে তো আমরা এখানে এসছি। এখানে এসেও আমরা দেখছি খুব বিবি ভয়ঙ্কর হচ্ছে গিয়ে মানে বাজি ফাটার শব্দ। আমাদের কান ফান আস্তে আস্তে মানে শব্দটা মানে অন্যরকম হয়ে যাচ্ছে। মানুষ যে কথা বললে যে আমরা যে উত্তরটা দেবো, আমরা সেরকম আমরা উত্তর মতন হচ্ছে দেওয়ার মতন হচ্ছে কি আমাদের আমাদের ক্ষমতা নেই। কে কি বলছে, কি ভাষা বলছে, সেই ভাষা যে আমরা উত্তরটা দেবো সেটা আমরা দিতে পারছি না। মানে এত শব্দ গম্ভীর আমাদের কানের মধ্যে হচ্ছে গিয়ে লেগে গেছে।
এখন বাজি বিক্রি করতো, সেই বাজিতে আগুন যে কোনো কারণে লেগে, এবার সে আমি আর ওর বেশি তো বলতে পারবো না, কেননা হ্যাঁ হ্যাঁ বাড়ির পিছনে কারখানা আছে, আর বাড়ি থেকে অনেক বোমা ছিল, সেই সব মানে কিভাবে আগুন লেগে গেছে ওইটা বলতে পারবো না, কিন্তু আগুন লেগে ওই ফাটা শুরু করে মোটামুটি আগুন খুব মানে ইয়ে হয়ে তারপর ওই ছেলে পুলে সব পুড়ে গেল। আমরা বাইরে থেকে সব এই দেখে কেউ তো ছাড়াতে পারিনি, আর সব মেশিন টেশিন তাড়াতাড়ি করে এনে তারপর ইয়ে করা হয়েছে। অনেক পরে তবে ওই নিমন্ত্রণে এসছে, আগুনের কাছে তো আর কিছু থাকে না। ওখান থেকে সাতজন, হ্যাঁ সব মৃত বার করা হয়েছে সাতজন, আর ওই একজন একটু আগে বার করা হয়েছিল, সেটা হচ্ছে ওই হসপিটালে পাঠানো হয়েছিল, সে হসপিটালে কালকে রাতে মারা গেছে।
সোমবার রাত থেকেই পলাতক হয় দুই ভাই। তাদের বিরুদ্ধে খুনের চেষ্টা সহ সাতটি জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়। দুর্ঘটনায় মৃত্যু হয় তাদের বাবা, ঠাকুমা, দুই স্ত্রী ও দুই সন্তানের। তুষারের স্ত্রী রূপা বণিককে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়, পরে মৃত্যু হয় তার।
সোমবার রাতে পরপর বিস্ফোরণে কেঁপে ওঠে ঢোলাহাটে দক্ষিণ রায়পুরের তৃতীয় ঘেরি এলাকা। মজুত করা বাজি থেকে বিস্ফোরণ হয় গ্রামের একটি বাড়িতে। দাউ দাউ করে আগুনে জ্বলে ওঠে বাড়িটি। বিস্ফোরণের পরই গোটা গ্রামকে নিরাপত্তার বলয়ে ঘিরে ফেলা হয়। মঙ্গলবার ফরেন্সিক দল যায় এলাকায়, সব খতিয়ে দেখছেন বিশেষজ্ঞরা। শুরু হয়েছে তদন্ত। এনআইএ তদন্তেরও দাবি করা হয়েছে।